বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্যারেন্টস মুরগি নতুন আলু দিয়ে ঝোল রেসিপি। আমার রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো নতুন আলু দিয়ে প্যারেন্টস মুরগির ঝোল রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। বন্ধুরা, এরকম নতুন আলু দিয়ে মুরগির ঝোল রেসিপিটা চিতই পিঠা, চালের রুটি, পরোটা, লুচি, ভাতের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে আমার আজকের রেসিপিটা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার নতুন আলু দেয়া প্যারেন্টস মুরগির রেসিপিতে। বন্ধুরা, প্যারেন্টস মুরগি দিয়ে আজকে নতুন আলু দিয়ে ঝোল বানাবো। এখানে আলুটাকে ছিলে নিয়েছি। এখানে আমি নিয়েছি প্যারেন্টস মুরগি। আর প্যারেন্টস মুরগিটা কিন্তু একদমই দেশি মুরগির মতো খেতে ভালো লাগে, তাই নতুন আলু দিয়ে ঝোল করব। এখানে নিয়েছি শাহি মশলা বানানোর জন্য নিয়েছি সাদা কালো গোলমরিচ নিয়েছি, এখানে কাজু কাঠ এবং নর্মাল চীনাবাদামটা নিয়েছি, কালো এলাচ নিয়েছি, জয়ত্রী নিয়েছি এবং লং স্টার এলাচ নিয়েছি, প্রিম্পল নিয়েছি এখানে আমি নর্মাল এলাচটা, আর এখানে নিয়েছি নর্মাল জিরা এবং মিষ্টি জিরাটা। এখন এটাকে রোস্ট করে শুকনা তারপরে গুঁড়ো করে নেব এবং মুরগিটা কেটে নেব। আর মুরগিটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে রোস্ট করে সেই সব রকমের শাহি মশলাটা গুঁড়া করে নিয়েছি। লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, এক চা চামচের বেশি নিয়েছি এখানে, একটু বেশি মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া নিয়েছি এক চা চামচ, তিন চা চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এখানে আস্ত দুইটা এলাচ এবং লং দারচিনি নিয়েছি। এখানে আমি আস্ত রসুন পাঁচ পিস বড়গুলো, যেগুলোর কোষা বড় থাকে সেটা নিয়েছি ছোট ছোট করে কেটে। আমি তেলটা অলরেডি দিয়ে দিয়েছি, একটু রসুনটা ভেজে নেব আর গরম মশলাটা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এটাকে খুব সুন্দর করে এখন কষিয়ে নেব।
হয়ে গেছে কষানো, একদমই লেগে আসছে। আমি অফ ক্যামেরায় পানি দিয়ে কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে মশলার উপরে, দেখতেই পাচ্ছেন। আর লেগে গেলে, তেল উঠে গেলে আমাদের বুঝে নিতে হবে যে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর যত কষাবো ততই কিন্তু যে কোনো রেসিপির, মাছ হোক, মাংস হোক, সবজি হোক, ঝোলটা খুব টেস্ট ভালো আসবে। এই পর্যায়ে আমি মুরগিটা আর আলুটা একসাথে দিয়ে দেব। এভাবে করে আমি কষাতে কষাতে আবার সিদ্ধ করে ফেলবো এবং তেল উঠিয়ে ফেলবো। তারপরে আমি ঝোল দিয়ে দেব। এই পর্যন্ত আমি শুধু কষাতে থাকবো, একটু ঢেকে দেব, আবার একটু কষাবো, এভাবে করে আমি কষাতে থাকবো। মিডিয়াম টু লো হিটে দিয়ে পাঁচ মিনিট ঢেকে তারপর আবার কষিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে দিয়ে আমি একদমই দেখতে পাচ্ছেন তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে এখন ঝোল দিয়ে দেব। তার আগে দিয়ে দেব তেজপাতা এবং শাহি মশলাটা আমি আগে দেই নাই, তাহলে ফ্লেভারটা চলে যাবে, তাই আমি সব সময় একটু পরে দেই, একটু রেখে দেব, এটা আমি পরে দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, এখন ঝোল দিয়ে দেব। হয়ে গেছে। এই পর্যায়ে ঢেকে আরও কিছুক্ষণ সাত থেকে দশ মিনিটের মতো আমি রান্না করে নেব, তাহলে ঝোলের যে পানি পানি ভাবটা সেটা চলে যাবে আর একটু ঝোলটা শুকাবে। এটা ঝোল ঝোল রাখবো। হয়ে গেছে, ঢেকে দেব। এই পর্যায়ে দেখে নেব চিকেনটা একদমই হয়ে গেছে। আমি আর ঝোলটা নামবো না, কারণ নামানোর পরে কিন্তু একদমই ঝোল টেনে নেবে, যেহেতু নতুন আলু শুকিয়ে যাবে। এখন দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা টেস্টের ব্যালেন্স ঠিক রাখে। দিয়ে দেব অবশিষ্ট যেই শাহি মশলাটা রেখে দিয়েছিলাম, জিরা গুঁড়ো এখানে আরেকটু আলাদাভাবে অ্যাড করেছি, সেই মশলাটাও দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।